নিজ ঘর থেকে উদ্ধার এক মহিলার ঝুলন্ত মৃতদেহ। ঘটনা কদমতলা থানাধীন উত্তর হুড়ুয়া পাঁচ নং ওয়ার্ডে। মৃত মহিলার নাম মিতালি নাথ, স্বামীর নাম মিহির নাথ। মৃতার স্বামী মিহির নাথ জানান, শুক্রবার বাড়ির লোকজনদের অনুপস্থিতিতে নিজ ঘরে আত্মহত্যা করে উনার স্ত্রী। প্রথমে মৃত মহিলা মেয়ে ঘটনা প্রত্যক্ষ করে চিৎকার করে ছুটে আসে বাড়ির লোকজন। পরবর্তী সময় খবর দেওয়া হয় কদমতলা থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে কদমতলা থানা থেকে ছুটে যান পুলিশ। পুলিশ রাতের বেলায় মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। শনিবার ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের লোকজনদের হাতে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কদমতলা থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
তোমার মেঘর মা দিকে গলাত রশি ও মাও তোমার ঘর বাইরেছেন ইয় আইসেন আইয়া দেখেন একলাম কথা কইয়া অবস্থায় তাই গলাত রশি
আপনার কি নাম?
আমার মেয়ের নাম
আপনার আহ, স্ত্রীর নাম?
মিতালি নাথ।
কোন জায়গার বাড়ি?
হুরুয়া।